হবে অল্প ডিজাইন, কিন্তু কারাকারি অফার হবে। প্রিভিয়াস প্রাইস ছিল 50 টাকা, ঠিক আছে, 1550, 1300। আজকে আপনারা ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1050। অফার থাকবে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত, এপ্রিলের 30 তারিখ পর্যন্ত থাকবে। তো যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাত্র 10টা ডিজাইন, বেশি ডিজাইন থাকবে না, মাত্র 10টা ডিজাইন। যে কালার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন। আর যারা লাইভটা দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই সুন্দর আজকে চমৎকার কালেকশন দেখাবো, সব কটন কালেকশনের উপর এখন আমাদের ঈদ সালামি অফার যাচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর দেখেন, সিকোয়েন্সের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে পুরোটা সিকোয়েন্স করা। প্রাইস থাকতেছে অনলি মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে ডিজিটাল প্রিন্টের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন আপনারা। আপনার যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিনিমাম 4 পিস নিতে হবে আপনাদের, তাহলে কিন্তু এই অফারটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন আর নিচে হচ্ছে হাতা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। ফ্রি সাইজ কাপড় এগুলো থাকতেছে, যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আপনার হোম ডেলিভারি পাবেন, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, একদম কাতানের ওড়না থাকবে, জ্যাকট কাতানের ওড়না। একদম দ্রুত স্ক্রিনশট করে নেবেন। আপনারা এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ওড়না পাবেন, কোনোটা জ্যাকেট থাকবে, কোনোটা সিকোয়েন্স ওড়না থাকবে। তো যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র হোলসেল প্রাইস 1050 টাকা। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। এখানে কিন্তু লাইট চার্ট, ডিপ চার্ট সব ধরনের কিন্তু কালার থাকবে। হ্যাঁ, যার যে কালারটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা তিনটা কালার থাকবে, খুবই সুন্দর কালার দেখেন জাস্ট লাইট চার্টের মধ্যে। এখন যেহেতু গরম, সবাই কিন্তু কটন কালেকশন খুঁজতেছেন, তো তাদেরকে বলবো এগুলো হবে বেস্ট কালেকশন। এগুলো আপনার অফিস গোয়িং আপুরা বা যারা বাইরে একটু পার্টি ওয়্যারের মধ্যে কটন কালেকশন খুঁজতেছেন, এই কালেকশনটা হবে বেস্ট। আর এটা কিন্তু শুধু সামনে কাজ থাকবে, ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা হবে সালোয়ারটা, সালোয়ার থাকবে সেম কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, নামাজি কটনের ওড়না থাকবে, জ্যাকেট ওড়না, পিওর সুতির ওড়না থাকবে। এই দেখেন খুবই সুন্দর সুতির ওড়না। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেরি করবেন না, একদমই দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করে যাবেন, কারণ এই কালেকশন গুলো আমি যে সময় দিই তার আগে কিন্তু শেষ হয়ে যাচ্ছে সবগুলাই। তো যার যার যেটা যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে এই ডিজাইনের নেক্সট কালার, দেখেন খুবই সুন্দর, সেটার মধ্যে পাচ্ছেন মিষ্টি বাঙ্গি কম্বিনেশন। প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন 1050 টাকা। যারা লাইভ দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবেন আর অবশ্যই একটু বেশি বেশি কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে অন্যটা, খুবই সুন্দর দেখেন, জ্যাকওয়ার্ডের ওড়না থাকতেছে, কাতানের ওড়না। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আর যারা হোম ডেলিভারি নিতে আছেন আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, 6 পিস, 10 পিস, 20 পিস, তাদেরকে বলবো আপনারা সুন্দরবন কুরিয়ার বা এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে আপনারা ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ এগুলো কিন্তু আপনারা যদি হোম ডেলিভারি নেন 10 পিস 20 পিস, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়বে। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলো ঈদ সালামি অফারে যাচ্ছে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, নামাজি একদম ওড়না থাকবে। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠাবেন। হ্যাঁ, দেরি করবেন না, একদমই দেরি করবেন না, দেখার সাথে সাথে নিয়ে নেবেন। আর এগুলো প্রত্যেকটা রিয়েল পিকচার কিন্তু পেজে আপলোড করে দিব একটু পরে, পোস্টের উপরে, লাইভের পোস্টের উপরে দেখবেন এগুলো কিন্তু পিকচারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নেক্সট কালার, মেরুন কলিজা কালার, দেখেন একদম কালো খয়েরি বলতে পারেন, খুবই সুন্দর কালার, ডিজাইনটা একদমই আনকমন। দেখেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ। আর এই সিকোয়েন্স গুলো এত নিখুঁত যে আপনারা যদি গায়ে যদি ইনারও যদি নাও পারেন তাও বুঝতে পারবেন না। এই দেখেন পুরাটা একদম ফিনিশিং করা। প্রাইস কিন্তু থাকছে 1050 টাকা অনলি, হোলসেল প্রাইস। আমাদের কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না, তো যারা হোলসেল নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ লাইভটা শেয়ার করে দিবেন দ্রুত। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর নেক্সট ডিজাইন, দেখেন খুবই সুন্দর, পুরো সেম সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হবে সালোয়ার, আর এটার ওড়নাটা থাকবে কটনের উপরে জ্যাক, মানে পুরোটা আড়ি সুতা কাজ। এটাও যদি কেউ নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। এটার অন্য পুরোটা হবে আড়ি সুতা কাজ। এই যে দেখেন পুরো আড়ি সুতা কাজ থাকবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1050 টাকা। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটাও কিন্তু উন্নতে পুরো কাজ করা থাকবে। এইটা জামাতে যেমন কাজ দেখতেছেন, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো ওড়না কিন্তু কাজ করা থাকবে। এই দেখেন পুরো ওড়না কিন্তু কাজ করা, হ্যাঁ সেম সুতা দিয়ে মানে সিকোয়েন্স দিয়ে পুরো কাজ। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1050। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। এটা ইয়ে করো না।
এটা হচ্ছে নেক্সট কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে খুবই সুন্দর বটল গ্রিন কালার। যারা কালার কালার মানে একটু কালারফুল খুঁজতেছেন তাদের জন্য এই কালারটা হবে বেস্ট। প্রত্যেকটা ড্রেসের দাম হচ্ছে মাত্র 1050 টাকা। হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না কিন্তু কাজ করা থাকবে। 1050 টাকা। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে নেক্সট কালার, জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। প্রাইস 1050, অফার প্রাইস থাকতেছে, ঈদ সালামি অফার, মাত্র 1050। এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল 1550, 1350। এটার ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, কাজ ছাড়া। হ্যাঁ, এই ওড়নাটা থাকবে কাজ ছাড়া। এটা হচ্ছে লাইভের লাস্ট কালার। কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ব্রাইট কালার। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা কাতানের উপরে থাকবে। অনলি 1050 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিতে হবে। তো চলে আসবেন আমাদের শোরুমে বা অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে life line collection, shop number 510 11, লিফটের 5, সুবাস্তু শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট, ঢাকা। নাম্বারগুলো আপনি যেগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে পাবেন 01779181577, আরেকটা নাম্বার হচ্ছে 01988478706। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।